যদি কেউ আমাকে বলে আপনার স্বামীকে স্বামী হিসাবে কত নাম্বার দিবেন, তাহলে আমি তাকে দশের মধ্যে পাঁচ দিব। আর যদি কেউ জিজ্ঞাসা করেন সন্তানের বাবা হিসাবে তাকে আমি কত নাম্বার দিব, তাহলে আমি তাকে দশ থেকে আরো বেশি দেওয়ার চেষ্টা করব। আমি নিজের বাবাকেও দেখেছি, আমি নিজের শ্বশুরকেও দেখেছি, আমি অন্যান্য বাবাদেরকেও দেখেছি, কিন্তু আমার স্বামী ছেলের বাবার হিসাবে অনেক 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 উপরে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কে কোথা থেকে দেখতেছেন আজকে মিনি ব্লগটা অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন। গতকালকে ভিডিওতে আমি সবাইকে বলেছিলাম যে বড় ছেলেটা টাইফয়েড ধরা পড়েছে, ডাক্তার বলেছিল তাকে বাসার খাবার দেওয়ার জন্য, বাহিরের খাবার একদম মুঠে না দেওয়ার জন্য। সে কারণে সে আবদার করেছিল আম্মু আমার জন্য একটু হালিম রান্না করে দিবা। তাছাড়া ডাক্তার আমার ছেলেকে এটাও বলেছিল তুমি যেটা খেতে চাও সেটা তোমার আম্মুকে বলবা, আম্মু বানিয়ে দিলে তারপরে খাবা। আমার ছেলেদের উপকার হবে এমন খাবারের কথা যদি কেউ বলে, আমার স্বামী একটুও দেরি করবে না, সাথে সাথে নিয়ে আসবে। প্রত্যেকটা মা বাবার কাছে সন্তান সবার উপরে। মা বাবার কি লাগবে না লাগবে সেদিকে নজর দেয় না, কিন্তু সন্তানের কি লাগবে সেটা কিন্তু ঠিকই মা বাবা খেয়াল রাখে। তবে সেদিক দিয়ে বলবো আমার স্বামী হচ্ছে সবার উপরে। আর এই তো আমি হালিম রান্না করতেছিলাম আজকে, কিন্তু গরুর মাংস দিয়ে আজকে হালিম রান্না করতেছি। মাংসটা কিন্তু হাতে মাখিয়ে নিয়েছিলাম, চাইছিলাম যে তেল মশলা যত কম পারি তত কম দেওয়ার জন্য। আর এই তো মাংসটা কষানো হওয়ার পরে কিন্তু হালিমটা দিয়ে দিলাম। আর হালিমটা কিন্তু আগে থেকে অনেকক্ষণ গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম। রান্না করা কিন্তু অনেক সোজা, আহামরি এত কোনো কষ্টই না, যদি রান্না করতে পারে তাহলে সোজা আর কি। এই যে বাজার থেকে অনেকে কিনে খান, এত টাকা দাম দিয়ে হালকা একটু হালিম দেয়, এতে অনেক টাকা নিয়ে নেয়। আমি মনে করি হালিম বাসায় রান্না করাটাই সবচেয়ে বেটার হয় আর কি। তো দেখুন এই তো ফাইনাল, মানে হালিম রান্না করা পুরোপুরি শেষ। এখন শুধু বাগারটা দেওয়াই শুধু বাকি আছিল। হালিম রান্না করার পাশাপাশি আমি আরেকটা তরকারি রান্না করেছিলাম, আলু দিয়ে পাঙ্গাস মাছ ভুনা করেছিলাম, সেটাও কিন্তু হয়ে গিয়েছে। আমার ছেলের আব্বু হালিম দিয়ে কিন্তু ভাতও খেতে পারে, আর পাশাপাশি আমার ছেলেও কিন্তু ভাত দিয়ে হালিম দিয়ে খেতে পারে, কিন্তু আমি হালিম দিয়ে ভাত একদম খেতেই পারি না। কয়েকদিন আগে বালাচাও শুটকি নিয়ে আসছিল, তো সেই শুটকিগুলাই ভর্তা করতেছিলাম। বালাচাও শুটকি কিন্তু খালি খালি খাওয়া যায়, তবে পেঁয়াজ মরিচ ধনিয়া পাতা দিয়ে একটু মাখিয়ে নিলে সেটা কিন্তু আরো বেশি ভালো লাগে। আগে ভর্তাতে আমি প্রচুর পরিমাণে ঝাল দিয়ে ভর্তা খাইতাম, তবে আমার হাজব্যান্ড ঝাল খেতে পারে না, সে কারণে ভর্তাতে এখন ঝাল কম দিতে হয়, পাশাপাশি তরকারিতেও কিন্তু আমার ঝাল কম দিতে হয়। আর এইদিকে হালিমে বাগার দেওয়ার পরে ছেলের আব্বু আর ছেলে পাগল হয়ে গিয়েছে খাওয়ার জন্য, তো গরম গরম চাচ্ছিলাম যে তাদেরকে দেওয়ার জন্য। হালিমের কালারটা দেখে তো বুঝতে পারতেছেন আপনারা যে কি পরিমাণের মজা হবে এই হালিমটা। কালারটা এত সুন্দর মাশাআল্লাহ আসছে। ছেলের আব্বু ছেলের জন্য একদম পারফেক্ট হয়েছে, ঝাল কম দিয়ে বানিয়েছিলাম। আর এদিকে আমি শুটকির ভর্তা দিয়ে ভাত খেয়ে নিচ্ছিলাম, বড্ড ক্ষুধা লেগে গেছে, সেই কারণে একটু শুটকির ভর্তা দিয়ে ভাত খেয়ে নিচ্ছিলাম। আর এদিকে ভাত খেতে খেতে দেখতেছি ছেলের আব্বু অনেকগুলো ফল নিয়ে আসছে, পাশাপাশি কিছু সবজি নিয়ে আসছিল। ফল ফ্রুট সবসময় আনে, কিছুদিন পর পর, ওই যে ভিডিও করা হয় না। আসলে ভিডিও করাটা আমার জন্য কেমন একটা বিরক্তকর, মানে অনেকে আসে না কিছুতে কিছু হইলে ভিডিও করা শুরু করে দেয়, আর আমার দ্বারাই একদমই সেটা হয় না। আঙ্গুরগুলো দেখে একটা কথা মনে পড়ে গেল, ছোটবেলা দাদি বলতো তোকে বিয়ে দিয়ে দিব আর শ্বশুরবাড়িতে গিয়ে আঙ্গুর খাবি টুপটুপ করে গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে। তবে আলহামদুলিল্লাহ গাছ থেকে ছিঁড়ে আঙ্গুর খাইতে পারি আর না পারি, তবে আলহামদুলিল্লাহ জামাই নিয়ে আসে, কিন্তু খাইতে ইচ্ছে হয় না আর কি।